আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ছোট্ট ভিডিও, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন ভাই বারাদার। অনেক ভাই বারাদার সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন, পাচ্ছেন না ফ্রেশ কন্ডিশনের ভেতরে। সামনাসামনি দেখে নেবেন বাইক কি কন্ডিশন অবস্থায় আছে। ভাই মানিকগঞ্জের number, digital plate, smart card. আর এই বাইকের দাম নিয়েও কথা বলবো। অনেক ভাই বারাদার একশো পঁচিশ সিসির স্ট্রাইকার বাইক খোঁজেন, disc brake, disc brake system. হুম হয়তো সামনাসামনি দেখলে পছন্দ হবে, তাই আর দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের লোকেশন মানিকগঞ্জ গড়পাড়া। বাইকটির প্রাইস রাখা হয়েছে বিরানব্বই হাজার টাকা, কিছুটা কম রাখা যাবে। ভাই বারাদার ভিডিও দেখে যারা আসবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন আবারও আবারও বলে দিই, মানিকগঞ্জ গড়পাড়া এসপি সুপার মার্কেট। তো ভাই ভিডিও আর বড় করবো না, যারা আমাদের কাছ থেকে বাইক নিতে চান, বিভিন্ন কোয়ালিটি বাইক আছে, আপনারা দেখে সামনাসামনি দেখে দাম দরকার করে নিতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।